শনিবার দিন আমি 11টার সময় আসি উৎপান পাগলের মতন। তখন আমার জীবনটা মনে হয় সুসাইড ছাড়া আর জীবনে কিছু ছিল না, বাস্তব জীবনটা।
নমস্কার, জয় পরমেশ্বর। সমস্ত ভিউয়ার্সদের জন্য গুড লাক জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটি এত ইম্পর্টেন্ট, প্রত্যেকটা মানুষের দরকার। বন্ধুরা, আমাকে অনেক কমেন্টস করছেন যারা আমার কন্যাসম বা পুত্রসম, এদের জন্য নতুন বছরে আমি একটা মেসেজ দিতে চলেছি। আমি বুঝতে পারছি এদের দুঃখ, রাগ, ক্ষোভ। আমাকে ওনারা প্রশ্ন করছেন, দিদি আর কত দিন আমরা এইসব করব, কবে আমাদের সুদিন আসবে? বন্ধুরা, এই কারণেই আজকে আমি তড়িঘড়ি করে এই ভিডিওটা করতে বসেছি, কারণ এই ভিডিওতে আমি প্রমাণ দেব কিছু কিছু কাজ আছে যে কাজগুলো আপনাদের করতেই হবে। যারা জন্মসূত্রে ভালো ভাগ্য পাননি, ভাগ্য সাথ দিচ্ছে না, তারা কি করবেন? তারা কি হাল ছেড়ে চলে যাবেন পৃথিবী থেকে? তা তো হয় না, লড়াই করে বাঁচতে হবে। আর লড়াই করে বাঁচার জন্য, লড়াইটা যাতে সহজ হয় তার জন্য আমাকে কি করতে হবে? আমার প্ল্যাটফর্মটাকে আগে ঠিক করতে হবে। প্ল্যাটফর্ম ঠিক করার জন্যই আমি আমার ভিডিওতে চক্র হিলিং দিয়েছিলাম। চক্র হিলিংয়ের ওপর কারুর তেমন নজর নেই, সবাই চাইছে খুব সস্তায় এটা করব ওটা করব, রাতারাতি আমি অনেক কিছু পেয়ে যাব। এটা কোনো দিনও সম্ভব নয়, কোনো দিনও হবে না। এই কথাটা আপনারা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। যতই ভিডিও আসুক, যতই totka আসুক, সেইগুলো আসে কাদের জন্য? যাদের সব প্ল্যাটফর্মটা তৈরি আছে। কিন্তু যাদের তৈরি নেই, তৈরি করে নিতে হবে, তারা রাতারাতি এটা ওখানে রাখলে ওটা ওখানে সরালে কিচ্ছু হবে না। আপনারা এটা একদম মন থেকে ঝেড়ে ফেলে দিন। যদি ভালো চান তো আমার কথাটা শুনুন, আর যদি না শোনেন আমার কিছু করার নেই। আজকে আমি আপনাদের প্রমাণ দেখাবো যার কিচ্ছু ছিল না, কিচ্ছু হয়নি, সে কিন্তু এখন ভালো আছে। এটা আমার শেখানো নয়, আপনারা তার নিজের মুখ থেকে শুনবেন এবং আপনারা এই নিয়মগুলো পালন করুন, প্রত্যেক দিন করুন। সময় আছে কি নেই সেটা কিন্তু ইউনিভার্স বুঝবে না। যেমন আমাদের রোগ আমাদের বুঝবে না আমাদের সময় আছে কি না, আমাদের পয়সা আছে কি না, ওষুধ খাবার, সেগুলো কিচ্ছু বুঝবে না। রোগ রোগের মতো বাড়বে, তেমনি দুর্ভাগ্য দুর্ভাগ্যের মতন বাড়বে। সেটা আমাকে কিভাবে দমিত করতে হবে, যে কথাগুলো আমি বলছি সেগুলো হচ্ছে দুর্ভাগ্যের ওষুধ। সব কিছুরই ওষুধ চাই। তা দুর্ভাগ্যের ওষুধগুলো যদি না পড়ে তাহলে আমাদের দুর্ভাগ্যটা কাটবে কি করে? এই সহজ কথাটা আপনারা কেন বুঝতে পারেন না? আমি আমার পুত্রসম কন্যাসম এদেরকে বলছি, তুমি বলেই সম্বোধন করছি, তোমরা এগুলো বোঝো, তোমরা এগুলো করো। তোমাদের জন্মসূত্রে হয়তো সেরকম ভালো ভাগ্য হয়নি, সোনার চামচ মুখে নিয়ে জন্মাওনি, কিন্তু তার জন্য তোমাদের কি করতে হবে, এই কাজগুলো কিন্তু করতে হবে। এগুলো করে দেখো অসাধারণ ফল পাবে। যিনি পেয়েছেন তার কিচ্ছু ছিল না, তিনি তো বলছেন, তার কথাটা একটুখানি শোনো। এটা তো আমার শেখানো কথা নয়, আর শিখিয়ে দিলে কেউ এইসব কথা বলবে না, এটা হয় না। তাহলে তোমরা একটুখানি ফলো করো আর এই কাজগুলো অবশ্যই করো, তারপরে তোমরা অন্য totka করো, অন্য কিছু করো। আর সেই সঙ্গে নিজের মনের উদ্দীপনা এবং কাজ, এটা তো করতেই হবে বাবা, এটা না করলে তো হবে না, কোনো কিছুতেই হয় না। আমরাও এখনও কাজ করেই যাই, পারি না তাও করে যাই, কেন কাজ আমায় করতে হবে। আমি আপনাদের বলছিলাম, আমি সেই ভদ্রলোকের সঙ্গে আপনাদের পরিচয় করাবো যিনি উপকার পেয়েছেন। আমি এই ভদ্রলোকের দাদার নামও জানি না, আজ পর্যন্ত আমি এই দাদার নাম জানি না, ঠিকানাও জানি না। উনি আমার কাছে এসেছিলেন, তো আমি ওনার সঙ্গে পরিচয় করে দিচ্ছি। ওনার মুখ থেকে আপনারা শুনুন আদৌ কি হয়েছে আর এখন কি পজিশনে আছেন।
হ্যালো, নমস্কার। আমি যেই অবস্থায় এসেছিলাম, মর্মান্ত অবস্থায় এনার কাছে এসেছিলাম, তো উনি কয়েকটা জিনিস আমাকে দিয়েছিল, সেই জিনিসগুলো ব্যবহার করে আমি তার ফল পেয়েছি। তারপরে এক মাস পরেও এসেছি, উনি আর একটা জিনিস দিয়েছেন, তাতেও ফল পেয়েছি। আশা করি এই জিনিসগুলো আমি ব্যবহার করতে পারলে, উনি যে জিনিসগুলো আমাকে দিয়েছে ও দিচ্ছে, সেই জিনিসগুলো ব্যবহার করে আমি প্রতিটি মুহূর্তে সুস্থভাবে জীবনযাপন করছি। আরোটা আশা করছি তারও ভালো জীবনযাপন করতে পারি।
আমি আপনাকে কি কি দিয়েছিলাম সেই কথাগুলো এই ছেলে মেয়েদের বলুন, তারা যাতে এগুলো করে তাদের লাইফটা গড়ে দিতে পারে।
আচ্ছা, দিদি আমাকে দিয়েছিলেন প্রথম দিন 11 তারিখ, 11 তারিখ কালী পুজোর আগের দিন,
2 মাস, হ্যাঁ, মাস দুয়েক আগে।
শনিবার দিন আমি 11টার সময় আসি উৎপান পাগলের মতন। তখন আমার জীবনটা মনে হয় সুসাইড ছাড়া আর জীবনে কিছু ছিল না, বাস্তব জীবনটা। তো ওনার কাছে আসার পরে উনি আমাকে হেভি কিছু দেয়নি, দিয়েছিল একটা মালসার মধ্যে, বলেছিল কর্পূর, 3টে করে কর্পূর, 3টে করে লবঙ্গ, আর 5টা করে তেজপাতা, 5টা করে
গোলমরিচ,
গোলমরিচ, আর অল্প একটু কোটো টাইপের পাওয়া যায়, আর 27 টাকা দাম। ওটার নামটা হলো
হিং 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 হিং।
হিং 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 এই দিয়ে আমি মালসার মধ্যে কাগজ দিয়ে পুড়িয়ে সাতবার, এই সাতবার মাথার উপরে ঘুরিয়ে এখন অবধি ওই জিনিসটা সন্ধেবেলায়, অনলি সন্ধেবেলায় ব্যবহার করে আমি খুবই ফল পেয়েছি। তারপরে আর একটা কিছু আমি যেখানে কাজ করি সেখানে কাজের মাধ্যমে কিছুটা খিচির খিচির হতো, তাই দিদি আমাকে দুটো বলার পরে দুটো জিনিস দিয়েছে। একটা হলো লবঙ্গ মুখে রাখতে হতো দুটো গালের পাশে, আর দুটো ইয়ে দিয়েছিল জায়ফল। এতে আমি কিছুটা এখন অবধি আছি, আরও আশা করি এই জিনিসগুলো ব্যবহার করলে আমি আরও কিছুটা আরও ভালো হতে পারবো।
আর কাজকর্ম তো আপনি অনেক পাচ্ছেন, আপনি তো টাইমও পাচ্ছেন না সেরকমভাবে আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে বুঝতে পারছেন তো, দাদা নিজের মুখে বলছে এটা আমার শেখানো কথা নয়। আর ওনার যে অবস্থাটা ছিল তার জন্য আমি কিন্তু ওনার থেকে একটা পয়সাও নিইনি, এবং এই যে মাটির মালসা টালসা সেগুলো আমার ঘরেই ছিল, সেগুলোও আমি ওনাকে দিয়ে দিয়েছি যে ভালো হোক, একটা মানুষের অন্তত ভালো হোক।
হ্যাঁ হ্যাঁ।
আর কালী পুজোর সময় এসছে, পুজোর সময়,
পুজোর আগের দিন এমন কি অবস্থা, আমার মর্মান্তিক অবস্থা, মরে যাওয়াটা ছাড়া ছাড়া জীবনে ভালো দিকটা আমি আর খুঁজে পাচ্ছিলাম না।
হ্যাঁ উনি এসেই আমাকে বলছিলেন যে আমার সুইসাইড ছাড়া কোনো পথ নেই, আমি আর বাঁচতে পারবো না। তখন আমি বললাম এই কথাটা ঝেড়ে ফেলে দিন, কেন সুইসাইড করবেন? মানব জন্ম বড্ড দুর্লভ, সেটা কাজে লাগান, অবশ্যই সুফল হবে। কিন্তু উনি সবটা জানেন, উনি হচ্ছে মিস্ত্রির কাজ করেন, কিন্তু এখন কি হচ্ছে উনি অন্যান্য কাজও পাচ্ছেন। হ্যাঁ, তো আমি ওনাকে বললাম যে কাজটা যে করবেন, কাজটা যে পাবেন, বিভিন্ন মানুষের সঙ্গে যে যোগাযোগ, তার জন্য আপনার যে প্ল্যাটফর্মটা মাস্ট। প্ল্যাটফর্ম তৈরি না হলে মানুষ তো ট্রেন ধরতে পারে না। প্ল্যাটফর্মে না দাঁড়ালে আপনি ট্রেনটা ধরবেন কি করে? ট্রেন আছে, প্রচুর ট্রেন যাচ্ছে, কিন্তু আমার প্ল্যাটফর্ম নেই। এই প্ল্যাটফর্মটা তৈরি করার জন্য আমাদের এই টোটকাগুলো করতেই হবে। আমি আপনাদের আগেই বললাম, সবাই সোনার চামচ মুখে করে জন্মায় না, কারো কারো দুর্ভোগ থাকে। তো দুর্ভোগ থাকলেই তো সেটাকে আমি মেনে নেব না, সেটা কাটাবার জন্য আমাদের এই কাজগুলো করতে হবে।
সমাধান কিছু না কিছু সমাধান আছে।
নেগেটিভিটি যেটা আছে বডির মধ্যে বা বাইরের অরার মধ্যে, সেটা আমাকে ফার্স্ট তাড়াতে হবে, তার জন্য সময় দিতে হবে। উনি কিন্তু আজকে যে অবস্থাটা দেখছেন এটা 2 মাস পর, প্রায় 2 মাস পর, 2 মাস হলো তো না তার বেশি,
না, কালী পুজোর আগের দিন, এই তো আজকে ক তারিখ, 21 তারিখ তো, ওই 1.5 মাস 1.75 মাসের কাছাকাছি।
1.5 মাস 2 মাসের কাছাকাছি। তাতে উনি বলছেন 50% উনি রিকভার করতে পেরেছেন। ওনার সেই কথাটা নেই যে আমাকে সুইসাইড করতে হবে, সেই কথাটা নেই তো।
হ্যাঁ, না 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 স্যার, না না,
বাঁচতে চাইছি আমরা সবাই, ওনার বাড়িতে ছেলে, ছেলের বউ, নাতি আছে, তাদের নিয়ে বাঁচার যে একটা আকাঙ্ক্ষা, সেটা আবার নতুন করে তৈরি হয়ে গেছে। বন্ধুরা, যদি উনি পারেন, উনি তো সেরকম লেখাপড়াও শেখেননি, মিস্ত্রি কাজ করেন, তো কাজ কর্ম যেটা, কর্মটা কখনো কারোর ছোট নয়, সব কাজ কাজ।
তো উনি এখন যে অন্য অন্য কাজগুলো পাচ্ছেন সেগুলোও কিন্তু করছেন। যে আমি মিস্ত্রি বলে আমি মিস্ত্রিরই কাজ করব, অন্য কাজ করব না, এই জেদ ধরে থাকলে কিন্তু হবে না। আমাদের এখন সমাজ ব্যবস্থাটাই তো অন্যরকম হয়ে গেছে। এই যে যে কাজটা পাচ্ছেন সেটাই করতে হবে, আর তার সঙ্গে এগুলো আপনাকে করতেই হবে, এগুলো ছাড়া উপায় নেই। আমাদের প্ল্যাটফর্মটা তৈরি করতে হবে। তার জন্য এই যে টোটকাগুলো উনি বললেন, কি কি বলেছি, আর একটা কথা উনি বলতে ভুলে গেছেন, যেটা হচ্ছে রাত্রিবেলা শোবার সময় খাটের তলায়
হ্যাঁ, কাঁসার বাটির মধ্যে এক চামচি নুন, কাঁসার বাটি, আমি কাঁসার বাটির মধ্যে এক চামচি নুন, মাথা আপনার যদি খাট থাকে, খাটের নিচে আপনার যেখানে মাথার বালিশটা থাকে তার খাটের নিচে সোজাসুজি অল্প একটু জল দিয়ে এক চামচি নুন দিয়ে রেখে দেবেন।
তামা অথবা কাঁসা,
সকালবেলা সেইটা 7 বার ঘুরিয়ে আপনি নর্দমার জলে ফেলে দেবেন।
হ্যাঁ, এতে প্রচণ্ড অরা পরিষ্কার হয়, আর ঘুমটা তারপর থেকে খুব ভালো হবে। ওনার তো ঘুম ছিল না, যার জন্য ওনার মাথায় এইসব উদ্ভট চিন্তাটা আসছিল আমি সুইসাইড করব। তো ঘুমটা ওনার খুব ভালো হয়েছে, অরাটা তো কেটেই গেছে। আর যেটা বললাম, মালসার মধ্যে তেজপাতা, কর্পূর, হিং, যা যা আছে আপনার আরও কিছু দিতে পারেন, গোলমরিচ, লবঙ্গ দিতেই পারেন। এগুলো দিয়ে আপনি জেলে মাথার উপর দিয়ে ঘোরাবেন। এতে কি হচ্ছে, মাথার উপরে আমাদের চক্র ভারী জিনিস বলে না, কথাতে বলে মাথার বোঝা, সেই বোঝা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। যখনই ক্লিয়ার হয়ে যাবে তখনই পজিটিভ ভাইব্রেশন আপনাকে অ্যাটাক করবে আর আপনাকে বিভিন্ন পথ দেখাবে। এটা নয় কি এগুলো করলাম আর আমার ঘরে অনেক কোটি কোটি টাকা হয়ে গেল, সেটা কিন্তু আমি একদম বলবো না। এতে ক্লিয়ার হচ্ছে পথটা, আর আমার সামনে এই পথগুলো আসবে, আমাকে সেগুলো ধরতে হবে, কর্ম আমাকে করতেই হবে। তাহলে আপনারা নিজের মুখে শুনলেন, আমার কিছু বলার নেই, এগুলো আমার শেখানো কথা নয়, শিখিয়ে দিলে মানুষ এগুলো বলে না। তো ওনাকে আমি আরেকটা কথা বলেছি যে আপনি একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবেন। তো ওনার অনেকটা বাধা আছে, শনিবার মঙ্গলবার এগুলো উনি মানেন, এগুলো কিন্তু প্রত্যেকেই মানা দরকার। শনিবার মঙ্গলবার দাড়ি, চুল, নখ এগুলো কাটবো না, তার জন্য আজকে ওনাকে এরকম দেখাচ্ছে, কিন্তু ওনার মানে রূপটাই পাল্টে গেছে, এই রূপটা ছিল না, চামড়া টামড়া শুকিয়ে যাচ্ছিল, ভিতর থেকে একদম শুকনো ভাব চলে এসেছিলো ওনার মধ্যে, দেখেই বোঝা যাচ্ছিল উনি ফ্রাস্ট্রেশনে আছেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। আমি আমার কন্যাসম পুত্রসম এদের সবাইকে বলছি, যারা হন্যে হয়ে ঘুরছেন বা যিনি আমাকে প্রশ্নটাও করেছেন, দিদি আর কবে আর কতদিন, এই নতুন বছর থেকে আপনারা এই কাজগুলো প্রত্যেক দিন করুন, প্রত্যেক দিন করুন। 1-1.5 মাসের মধ্যে আপনারা ভালো কিছু পাবেন। আর যদি মনে করেন আজকে থেকে করবেন, আপনারা আজকে থেকেও করতে পারেন। করতে হবে, এইটা ছাড়া কোনো গতি নেই। এটা আমার একদম ফাইনাল কথা বলে দিলাম, আর কেউ প্রশ্ন করবেন না। কারণ এই যে আমরা যদি স্নান না করি আমাদের গা পরিষ্কার হবে না, স্বাভাবিক কথা। যদি না খাই শক্তি পাবো না, এটা একদম স্বাভাবিক কথা। সেই রকমই এগুলোও খুব স্বাভাবিক কথা। অদৃশ্যভাবে আমাদের যে চারিপাশে কোষ আছে, অন্নময় কোষ, মনোময় কোষ, প্রাণময় কোষ, জ্ঞানময় কোষ, সেই কোষগুলো নোংরা হয়ে গেলে কোনো কাজ হয় না। মানুষের লাঞ্ছনা, গঞ্জনা, অভাব, অনটন, দারিদ্রতা, এমনকি মানুষ চোর বদনাম দিতে পারে, এমনকি গারদবাসও হতে পারে। হয়, বহু মানুষ আছে নির্দোষ মানুষ, কিন্তু জেলে পচে মরছে। এটা কেন হয়? হয় এই অরা অপরিষ্কারের জন্য। অরা পরিষ্কার থাকলে অন্তত আপনি এইসব দিক থেকে বাঁচবেন। আর একটা কথা যেটা মানুষ খেয়াল করে না, এগুলো করলে উন্নতি তো হয়, প্লাস দেখুন অনেকের অনেক টাকা আছে, কোটি কোটি টাকা আছে, কিন্তু তাদের এমন রোগ আছে ডাক্তারকে লাখ লাখ টাকা দিতে হয়। শরীরের মধ্যে কি কষ্ট, কত দামি দামি ইঞ্জেকশান, ওষুধ, এক একটা ওষুধের কি দাম, সেইভাবে টাকাটা বেরিয়ে যায়। যদি আমরা উল্টোভাবে ভাবি যে আমার ঘরে তো এই রোগটা নেই, কাজে এই টাকাটা তো আমার সেভ হচ্ছে, এরপরেও যদি আমার ঘরে রোগটা আসতো তাহলে আমি টাকাটা কোথায় পেতাম? লোকে ঘটি বাটি বিক্রি করে দিয়ে ডাক্তারকে পয়সা দেয়, বা মামলা মোকদ্দমা, থানা পুলিশ, এগুলোও কিন্তু ভীষণ দুর্ভাগ্য। এগুলো যার হচ্ছে না তাকে কিন্তু অবশ্যই thank you জানাতে হবে ইউনিভার্সকে, যে ইউনিভার্স আমার তো এগুলো নেই, আমি তো অন্তত যা খাচ্ছি শাক ভাত ডাল ভাত আমি শান্তিতে আছি। সেগুলোকে আগে স্বীকার করুন। এই শান্তিটাকে যখন আপনি স্বীকার করবেন, ইউনিভার্স আপনাকে অনেক কিছু দেবে। আর যদি সবসময় হাহুতাশ করেন তাহলে কিন্তু হবে না, ওই দিকটা ভাবতেই হবে। যখনই কোনো আপনাদের মনে সন্দেহ আসছে কেন কাজ হচ্ছে না, তাহলে কি কাজ হয় না, তখনই আপনারা এই ভিডিওটা আপনাদের সংগ্রহে রেখে দিন, পুরো পার্মানেন্টভাবে আপনাদের সঙ্গে রাখুন। এই ভিডিওর কাজগুলো আপনাদের আগে করতে হবে। এইগুলো করার পর তারপরে আপনারা যা যা totka করছেন, রাতারাতি কোটিপতি হবেন কি লাখপতি হবেন, যাই হতে চান না কেন, তার আগে আপনাকে এই প্ল্যাটফর্মটা তৈরি করতে হবে। এই প্ল্যাটফর্মটা না তৈরি করে কোনো কাজ করলে আপনাদের কাজ হবে না, সেটা আমি একদম পরিষ্কার আপনাদের বলে দিলাম। 100% শিওর, 100% মানুন। আর ভিডিওটা শেয়ার করে দিন যাদের মধ্যে এরকম সন্দেহ হচ্ছে, হয় না, এই ভিডিওগুলো ফালতু, শুধু আমার না, অনেকের ভিডিওতে অনেক কমেন্টস আসে যে এগুলো ফালতু। কোনোটাই ফালতু না, প্রত্যেকটার একটা মিনিং আছে, প্রত্যেকটার ভাইব্রেশন আছে। তার আগে আপনারা নিজেদের বডিটাকে ঠিক করুন। নিজেদের বডি ঠিক করার জন্য যে কাজগুলো বললাম, এই কাজগুলো প্রত্যেক দিন আপনাকে করতেই হবে ভাত ডাল খাওয়ার মতন। এই কাজগুলো না করলে মানে পরবর্তীকালে যে কাজগুলো করছেন ওগুলো ফলপ্রসূ হবে না। যেমন আমরা বাড়ির একতলায় আগে না ঢুকে দশতলায় উঠতে পারি না, এই রকম যদি আমি একটা লাভ পেতে চাই তাহলে আমার প্ল্যাটফর্ম আগে তৈরি করতে হবে, আমার বডির প্ল্যাটফর্ম, আমার অরার প্ল্যাটফর্ম। এই দুটোকে অস্বীকার করে যদি কোনো কাজ করেন সেটা তো কাজ হবে না, অভিযোগ করে কোনো লাভ নেই। যতবার আপনারা বলবেন ততবার আমি একই উত্তর দেব যে এই কাজগুলো আগে করুন, আগে প্ল্যাটফর্ম তৈরি করুন। এতে রাগারাগির কিছু নেই, কাউকে আমি দোষারোপ করছি না, অভিযোগ করছি না, এটা আপনাদের স্বাভাবিক। এমন ফ্রাস্ট্রেট হয়ে যাচ্ছেন, ভাবছেন রাতারাতি কিছু পেলে খুব ভালো হয়, কিন্তু সেটা কোনো দিনও হবার নয়। সেটা পেতে গেলে এই কাজগুলো আগে করুন। বন্ধুরা, আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। কথাটা যদি না বুঝতে পারেন আবার আমাকে কমেন্টস করবেন, আবার আমি আপনাদের এরকম ভিডিও দেব। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন।
নমস্কার।
নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।